তো কোরআন বলেছে, কেউ যদি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেললো, এত নিকৃষ্ট পাপে সে জড়িয়ে গেল। তাহলে এই যে একটা মানুষ, সে যে নিজের প্রাণটাকে আল্লাহর কাছে কোরবান করে দেওয়ার জন্য অল টাইম রেডি, তার কাছে পশুই কি, গরুই কি, ছাগলই কি, খাসি কি, দুম্বাই কি, সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। যেমন মনে করেন একটা উদাহরণ দিই, গনিমত বুঝেন? গনিমত মানে হলো যুদ্ধ করা শেষে যুদ্ধলব্ধ যে সম্পদ, প্রতিপক্ষ যে সম্পদ টম্পদ ফেলে চলে গেছে, ওদের ঘোড়া, ওদের অস্ত্রশস্ত্র, টাকা পয়সা, মোবাইল, যা কিছু হতে পারে, এটার নাম বাংলায় বলে যুদ্ধলব্ধ সম্পদ, আরবিতে বলে গনিমত। আল্লাহ নবী বলেন, উহিল্লাত লিয়াল গানাইম ওয়ালাম তাহিল্লা লি আহাদিন ক্বাবলি। আল্লাহ আমার জন্য, আমার উম্মতের জন্য গনিমতকে হালাল করেছে। এর পূর্বে কোনো জাতির জন্য গনিমত হালাল ছিল না। মানে এই দেখবেন বদর যুদ্ধ শেষ, উহুদ যুদ্ধ শেষ, এক এক যুদ্ধ শেষ, আল্লাহ নবী লক্ষ কোটি টাকা ওই জামানার হিসাবে গনিমত হিসাবে পেতেন, এগুলো দিয়ে ইসলামী রাষ্ট্র উন্নত হতো। এমনকি নবী বলেন, আমার রিজিক কোথায় জানো উম্মত? ওয়াজুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আমার রিজিক আল্লাহ রেখেছেন বর্শার ছায়ার নিচে, যার কারণে এক গনিমত দিয়ে ইসলামী রাষ্ট্র উন্নত হয়ে গেছে। তো এই যে গনিমত আগে হালাল ছিল না, আগে কি হতো, এক এক সময় এক একটা, ধরেন বিশাল যুদ্ধ করেছে, সম্পত্তি পড়ে আছে, এগুলো কালেক্ট করে দান করে দিয়েছে, কেউ কিছু ভোগ করতে পারবে না। তো ওই জামানায় গনিমত যে ভোগ করতে পারতো না, তাই বলে কেউ জিহাদ করে নাই? অতীতের নবীরা জিহাদ করে নাই? অতীতের নবীদের সঙ্গে তাদের উম্মতরা জিহাদ করে নাই? করেছে। এমনকি এক নবী এই বাইতুল মাকদিস, মসজিদ আকসাকে স্বাধীন করে নাই? করেছে। তা আপনাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, যদি কোরবানির গরুর গোশত, ছাগলের গোশত খেতে না পারতেন, আল্লাহর কুদরত, আল্লাহ আমাদের খাওয়ার অনুমতি দিয়েছেন। ওই হাবিল কাবিলের যুগের মতো যদি আমাদের কোরবানি হতো, যে যারটা কবুল আগুন এসে পুড়িয়ে নিবে, যারটা কবুল না আগুন এসে পোড়াবে না, বিশ্বাস করেন আমাদের সমাজের অধিকাংশ মানুষ মুখই দেখাতে পারত না। বলবেন কিভাবে? আল্লাহর দয়া। যারটা কবুল তারটাও জবাই হয়ে গেছে, যারটা কবুল না তারটাও জবাই হয়ে গেছে। আল্লাহ জানে, দুনিয়ার কেউ জানে না, কেউ না, বাপ মাও টের পাবে না। কিন্তু যদি একসঙ্গে মাঠে রেখে আসতাম, এই যে রাধানগর মাদ্রাসার মাঠ ধরেন, মাঠে গিয়ে রেখে আসতাম, যেই বিকালে গিয়ে দেখতাম কি রে 10 জনেরটা নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে মানে আগুন পুড়িয়ে ছাই করে দিয়েছে, বাকিগুলো পড়ে আছে কেন? এবার তো সবাই এলাকায় আওয়াজ চলতো না, কি রে ওর মনে হয় হারাম মাল, ওর মনে হয় নিয়াতে ভেজাল, ওর মনে হয় দেখতে তো ভালোই ভাবছিলাম, তলে তলে দেখি ঠিকই মাক্ষি মারে, উপরে ফিটফাট, ভিতরে দেখি পুরাই সদরঘাট। এলাকায় কি অবস্থা হতো? চায়ের দোকান গরম থাকতো নাকি থাকতো না? মসজিদের বারান্দায় আড্ডার ঝড় উঠতো নাকি উঠতো না? মুখ দেখাতে পারতাম আমরা? ভয়ে মানুষ কোরবানি দিত না। যাক বাবা, ইজ্জত বাঁচুক, দিলে কবুল হবে কি হবে না বড় টেনশন, না দিলে তো আর কিছু বলতে পারবে না, তো এই জন্য দিবই না, না দিয়ে আমরা থাকবো। তা আল্লাহর বড় দয়া, বড় মায়া।